যাই গেছে বড় কথা, ছাওয়ালটার যেন কোনো কষ্ট না হয়। আমরা কিন্তু আসলে খুব ইয়ে করে দিলাম।
কিছু হয়নি গে।
তাহলে তোমার বোন কোথায়? তো তোমার যে বোন হলো সেই বোনটা কোথায়?
তোর সত্যি
আমার পালো দিছি, আর পালো দিছি
আ কোথায় পালো দিছ?
উল্লে বাড়া মানুষের পাড়া,
আ উল্লাপাড়া।
উল্লে বাড়া মানুষের।
কবে হয়েছে তোমার বোন?
কালকে।
কালকে হয়েছে, আর আজকেই পালো দিয়ে দিল।
হ, মা হাসপাতালে।
তোমার মা কোথায়? কোন হাসপাতালে?
তারা
সরকারি সরকারি।
তাড়াশ হাসপাতালে। ওইখান থেকেই পালো দিয়ে দিছে
না, এই জায়গা থেকে।
না বাড়িতে আসে।
বাড়িতে আসার পরে?
হ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কেন দিল?
ওই আমার আব্বা ফালা দিতে গেছিল, পরে মা কইছে ফালা দশ মানুষ দিয়ে দেবো, তা আমার তাও হবে না।
আচ্ছা আচ্ছা। তোমার আব্বা কোথায়?
বাই
বাড়ি।
কোন বাড়িত?
মানিক সাগর। আমার আব্বার একটা বউ আছে, সে বলে। হ্যাঁ
ও, তোমার আব্বার আরেকটা বউ আছে।
হ্যাঁ।
খুব কষ্ট হয়েছে না, কান দিচ্ছে, বুঝতেছেন না ভাই। এই শালা মানুষ না পারবো, শালা পালে আমি ধরে নিয়ে গেলেন, আমার আদালত আর বিচার হলো।
আচ্ছা, তোমার আম্মু এখনো আসে নাই না?
না,
7 দিন পর আসবো।
7 দিন পরে আসবি। তোমার কি হয়?
বোন আর বোন, ওরা দুই ভাই
ও তোমারও, তোমরা কয় ভাই বোন?
আমার দুই ভাই খালি।
তোমরা দুই ভাই।
হ্যাঁ।
আর এক বোন।
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আলিফ।
আলিফ। আর তোমার নাম কি?
সব
সোহাগ। তোমার আব্বার নাম কি?
সান।
সান। তোমার আম্মুর নাম?
আমেনা।
আমেনা। আর তোমার যে বোন হয়েছিল তার কি নাম রাখছিলে?
চামেলি চামেলি।
ও, চামেলি রাখছিলে নাম।
হ্যাঁ
আচ্ছা, তো এই তোমার বোনকে যে নিয়ে গেল তোমার খারাপ লাগতেছে না?
লাগিচ্ছে, কি করবো,
সেই কষ্ট রাতে কালকে হারে কাম
খালি আমার ভাত দেয় না, তা আমি কামে গেলে আমার সংসার চলে।
তুমি কামাই করে তোমার সংসার চালাও,
হ্যাঁ।
তোমার আব্বু তোমার মা ভাত দেয় না?
না,
4-5 দিন ধরে কাম করছে, কাম করে করে
কোথায় কাম করো তুমি?
গুলটা।
কি কাজ করো?
রাজমিস্ত্রি
এই এই বয়সে তুমি রাজমিস্ত্রি কাজ করো,
হ্যাঁ,
লেখাপড়া করো না? তোমার আব্বু
করছে, আগে করছে, আমার কর না।
তোমার এইদিকে তোমার আম্মুক দেখেই না? না
ওই মাঝে মধ্যে আসে না, হাত বাজারে বাজারে চলে যায় এই কিন্তু।
তাছাড়া এমনি আসে না।
না,
তোমাদের
আসে রে বাবুরে, আসে।
আসে অল্প।
তোমাদের তোমাদের খেয়ালও রাখে না।
কষ্ট দেয় ছোট, তুই খুলে গা, তোর মনের দুঃখ খুলে গা।
আসে আসে, অল্প অল্প আসে। দুই দুই বোন আমার জানেন না।
খরচ টরচ।
আমার নাম ফেরোজা।
ফেরোজা। আচ্ছা, <clears throat> কি হয়েছে? আর বাচ্চাটা কার বাচ্চা?
বাচ্চা হলো চান্দের।
চাঁদের।
হুম।
আর বাচ্চা আপনার কি হয়?
বাচ্চা আমার বোনের হলে বেশি।
আপনার বোনের বেটি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই বাচ্চা কি হয়েছিল আপনি বললেন?
ওই তো সে ওখানকার সল পেটে আসে কইছে তার স্বামী তো কইছে সল রাখিস না, ফেলাই দেগা।
আচ্ছা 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 আচ্ছা।
সেখন আমার বোন ফেলাই দেয়নি যে না, আমি ফেলাই দিয়ে আমি পাপি হতে পারবো না, আমি দরকার হলে মানুষের কাছে পালো দিব, তাই কইছে।
হুম।
কয়েকদিনই সেদিক থেকে এই যোগাযোগ করে করে এখন বাচ্চা হয়েছে, তারা পালো দিছে, দিয়ে ওই এখন কালকে এসে বাচ্চা হয়েছে।
কোথায় পালো দিয়েছে এটা?
সে ওখানকার ইয়ে কি রে কোনটি উল্লাপাড়া।
উল্লাপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, উল্লাপাড়া পালো দিল। এটা আপনারা কিভাবে জানলেন যে ওরা পালো নিবে?
ওরাই যাই বাড়ি একটা ওই মানুষের ওখানে ইয়ে আছে, কুটুম আছে, সেই মানুষের সলফাল হবি না দেখে ওর সাথে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বোনকে কি সিজার করছে?
না, এমনি নর্মালি হয়েছে, কিন্তু তাই এখন খুব ইয়ে ওই পেটে হন ওই ইয়ে পেশাব জমা রাখছিল, ওই পেটে বাচ্চা থাকতে থেকে থাইকে সে জমা থাইকে সেই বাচ্চা হয় এসে তখন পেশাব ক্লিয়ার হয়নি দেখে পেট হন ফুলে উঠছে, ওই জন্য তাকে কাল আবার হাসপাতালে নিয়ে যা।
আচ্ছা, তাহলে এখন ওই আপনার বোনেক দেখতেছে কে?
আমার আর এক বোন গেছে।
আরেক বোন গেছে, সেই দেখতেছে। আর আপনার বোনের স্বামী?
বোনের স্বামী ওই যে কালকে আইসে, এসে কালকে ওই বেদনা উঠেছে আমার বোনের, কালকে সন্ধ্যের সময় কাল অন্তর তার কাছে ফোন দিছে, তাই হন আসেনি, না এসে কালকে এসে না এই যে বেলা 9টার সময় গাইছে।
হুম হুম। আচ্ছা, আপনার বোনের স্বামীর বউ কয়টা?
দুইটে
দুইটা।
তিনটে।
তিনটে, একটা মরে গেছে আর এই দুইটে আছে।
দুইটা আছে।
হ্যাঁ,
ওদের ঘরে বাচ্চা কাচ্চা কয়জন?
ওদের ঘরে আগেরকার বউয়ের সঙ্গে দুই বাচ্চা, দুটো মেয়ে, তারপরের বউয়েরও দুই মেয়ে, আর আমার বোনের কাজ করে যে দুই ছল, আর তারপরে হন এই ছলটা হন গা পেটে।
হুম। এই দুইটা ছেলে। এই বাচ্চা হওয়ার পরে সে বাচ্চা এখন আপনারা বলতেছেন যে পালক দিছে,
হ্যাঁ,
স্ট্যাম্পে লেখাপড়া হয়েছে পালর,
না
তাহলে কিভাবে দিল?
এমনি দিছে মুখে মুখে
এখন যাদের কাছে পালো দিছে তারা যদি নিয়ে বিক্রি করে,
সবজি বিক্রি করে দেখতে।
যদি বিক্রি করে তখন কি করবেন?
হ্যাঁ, তাই বিক্রি করে বলে
আপনারা কিভাবে শিওর হলেন যে তারা দেখবে?
সেরম করে দিছে তারা, কথাবার্তা
2
কিভাবে দিল?
সেভাবে করেছে।
মাসের 3 মাসের কালের থেকে কোথা হচ্ছে তাগার সাথে।
হ্যাঁ, পেটে 2 মাস 3 মাস আসের তিন কথা হচ্ছে, তারা তো গেছে, তারা সলই নাই যে তারা সল হবেই না,
হুম। আচ্ছা, তাই বাচ্চা যে নিল তারা কি দিল আপনাদেরকে?
তারা কিছু দেয়নি। ওই ওই সল হন বাইট হয়নি।
বাচ্চা শুধু শুধু এমনি নিয়ে গেল?
হ্যাঁ, সে ওই তারা নিয়ে গেছিল ডাক্তারের কাছে, লিয়ে যায় যে
ওরা সম্পূর্ণ খরচপাতি দিছে?
খরচটা যে সল হতে যে ডাক্তার ফাক্তার যে সেলাই মেলাইন দিছিল ওই খরচটা দিছে।
হুম হুম। আচ্ছা,
আর আমার বোনের অসুস্থ দেখে তখন 5,000 টাকা দিয়েছে ওই ফলমূল খাওয়ার লেগে।
টাকা দিয়ে গেছে ফলমূল খাওয়ার জন্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
প্রাণ রে মানুষটা।
ওই ওর খালুর নাম কি?
পরে ওই শিকার হয়ে গেছে, শিকার গোলাপ, গোলাপ রব্বানি।
এই গোলাপ খুব চাপ সৃষ্টি করছে এই মেয়ের বাপে,
মেয়ের বাপে, মেয়ে ওই গোলাপ আবার গোলাপের ছিল এবং মারামারি অবস্থা।
যে তুমি মেয়েকে দিয়ে দাও।
তখন আমি আমার ডাকার পর আমি জিনিসটা সমাধান তখন বলে হ্যাঁ হ্যাঁ মিলমিশ ওই তখন যখন না না আমি তো চাপ সৃষ্টি করিনি, সেটা আপনি তো বললেন যে চাপ সৃষ্টি করে তো আমি অস্বীকার, চাপ সৃষ্টি আমি করিনি।
এই সেটাই তো বললাম যে আপনি মিলমিশ করে দিছেন, তা আপনি বলতেছেন যে আপনি মিলমিশ করেন নাই, চাপ সৃষ্টি করছে ওই গোলাপ,
হ্যাঁ, গোলাপ আর গোলাপের ছেলে চাপ সৃষ্টি করছে।
যে ওই মেয়েটা তুমি দিয়ে দাও, ওকার কাছে ভালো থাকবি।
হ্যাঁ, সব ভালো থাকবি। ওই চাপ গোলাপ আর হচ্ছে গোলাপ, আমার তো ওটি কিচ্ছু আসা যায় না, ওরাই সব মানে মিটেছে।